ভিডিও শুরুতেই বলে রাখি, আজকের এই ভিডিওটা খুব বড় একটা ভিডিও হবে, 20 থেকে 25 মিনিটের একটা ভিডিও হবে। কিন্তু এই ভিডিওটা যদি তোমরা পুরোটা দেখো তাহলে তোমরাও মাসে অন্যের ভিডিও কপি করে তোমাদের চ্যানেলে আপলোড করে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে পারবে। আজকের এই পুরো ভিডিওটা দেখো, তোমাদেরকে আমি পুরো প্রমাণসহ তোমাদেরকে পুরো ডিটেলসে বলে দিয়েছি অন্যের ভিডিও কপি করে কিভাবে তোমরাও মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করে নিতে পারবে। তো বন্ধুরা, আপনারাও কি অন্যের ভিডিও কপি করে তোমাদের চ্যানেলে আপলোড করে মাসে 40 থেকে 50 হাজার টাকা আর্নিং করতে চাও, ইনকাম করতে চাও? তো বন্ধুরা, আজকের এই পুরো ভিডিওটা তোমরা যদি একবার দেখো তাহলে তোমরাও মাসে 40 থেকে 50 হাজার টাকা ইজিলি ইনকাম করে নিতে পারবে অন্যের ভিডিও কপি করে। হ্যাঁ, তোমাদের এখানে কিছুই করতে হবে না, শুধু অন্যের ভিডিও কপি করে তোমাদের চ্যানেলে আপলোড দিতে হবে। এখানে তোমাদেরকে শুধু এডিটিং করতে হবে, কোনো ভয়েস ওভার দিতে হবে না বা কোনো তোমার ফেস ক্যাম ভিডিও লাগবে না। তুমি অন্যের ভিডিও কপি করবে এবং টুকটাক কিছু এডিট করবে, তারপরে তোমার চ্যানেলে আপলোড করে দিলে সেই ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ আসবে। আমি শুধু মুখেই বলছি না, তোমাদেরকে একটা প্রুফ করে দেখাবো, তোমাদেরকে একটা আমি আগে প্রুফ দেখাবো, তারপরে তোমরা বুঝতে পারবে যে কার ভিডিও কপি করে আমাদের চ্যানেলে আপলোড করলে বা তোমরা আপলোড করলে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইজিলি ইনকাম করে নিতে পারবে। তো বন্ধুরা, তোমাদেরকে দেখানোর জন্য আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিংটা অন করে নেব। এখানে আমি আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিং অন করে নিচ্ছি, তোমরা সাইডে দেখতে পাচ্ছ আমার মোবাইল স্ক্রিন রেকর্ডিং অন আছে, চলছে, ঠিক আছে। এবার তোমাদেরকে আমি আগে প্রুফ দেখাবো যে এই যে কপি করার কথা বলছি তোমাদেরকে, তোমরা যার ভিডিও কপি করে তোমাদের চ্যানেলে আপলোড করবে, এরকম কপি করে কিন্তু অনেকেই তাদের চ্যানেলে আপলোড করছে এবং মাসে মাসে খুব ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করছে, ঠিক আছে। তো আমি ইউটিউবটা ওপেন করে নেব এবং তোমাদেরকে বলবো কার ভিডিও কপি করবে। তিনি একজন বড় ইউটিউবার, তোমাদেরকে আমি পরে সব বলছি, আগে তোমাদেরকে আমি প্রুফ দেখাবো। এর জন্য ইউটিউবে আমি চলে এসেছি এবং ইউটিউবে এসে তোমরা সার্চ করবে মিস্টার বিস্ট বাংলা, ঠিক আছে। এখানে আমি আগে সার্চ করেছিলাম, এই যে আমার শো করছে, এই যে মিস্টার বিস্ট বাংলা, এই লিখে তোমরা সার্চ করবে, তোমাদের সামনে অনেকগুলো ভিডিও চলে আসবে। এই যে দেখতে পাচ্ছ আমার সামনে অনেকগুলো ভিডিও চলে এসেছে, ঠিক আছে। এই ভিডিওগুলো কিন্তু মিস্টার বিস্টের না। আর হ্যাঁ বন্ধুরা, আজকের এই ভিডিওতে তোমাদেরকে আমি বলবো মিস্টার বিস্টের ভিডিও কপি করে তোমাদের চ্যানেলে আপলোড করার কথা। এইভাবে অনেকেই আপলোড করছে এবং তাদের চ্যানেল থেকে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইজিলি ইনকাম করে নিচ্ছে। এবার তোমরা কিভাবে তোমাদের চ্যানেলে আপলোড করবে সেটাই তোমাদেরকে বলবো, ঠিক আছে। তোমাদের শুধু ভিডিওটাকে ডাউনলোড করতে হবে এবং টুকটাক কিছু এডিট করতে হবে, দেন তোমাদের চ্যানেলে আপলোড করে দিলে মাসে তোমরা খুব ভালো একটা রেভিনিউ জেনারেট করে নিতে পারবে। এবং তোমাদেরকে আমি আগে প্রমাণ দেখাবো, তারপরে তোমাদেরকে বলবো কীভাবে ডাউনলোড করবে, দেন কীভাবে তোমাদের চ্যানেলে আপলোড করবে, ঠিক আছে। এখানে তোমাদেরকে একটা ভিডিও দেখাচ্ছি, এই যে ভিডিওটা দেখো, বিশ্বের বৃহত্তম, তোমাদেরকে একবার দেখাই, যে বিশ্বের বৃহত্তম, একবার ভিডিওটা আমি ওপেন করে নিই, আমার চালু হয়ে যাচ্ছে বারবার, ঠিক আছে। এই যে ভিডিওটার দেখো, এই ভিডিওটা দেখো, বিশ্বের বৃহত্তম খাদ্যশস্য, ঠিক আছে? এইটা হচ্ছে ভিডিওর টাইটেল এবং এইটা যেই চ্যানেলে আপলোড করা সেই চ্যানেলের মালিক কিন্তু এই ভিডিওটা বানায়নি। এই ভিডিওটা কার? এই ভিডিওটা হচ্ছে মিস্টার বিস্টে। এবং তোমরা অনেকেই জেনে থাকবে মিস্টার বিস্ট নামক একটা চ্যানেল আছে, যেই চ্যানেলটা হচ্ছে পৃথিবীর 2 নম্বর চ্যানেল হিসাবে চলছে। কারণ 1 নম্বরে যেই চ্যানেলটি আছে ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইবারের সংখ্যায়, সেটি হচ্ছে টিসিডিস, এবং 2 নম্বরে যার চ্যানেল আছে মিস্টার বিস্ট, যার সাবস্ক্রাইবারের সংখ্যা এখন 232 মিলিয়ন পেরিয়ে গেছে। মানে তোমরা একবার ভাবতে পারছো কত বড় ইউটিউবার? তো 232 মিলিয়ন পেরিয়ে গেছে এই মিস্টার বিস্টের, এবং তার ভিডিও অনেকেই কপি করে তাদের চ্যানেলে আপলোড করে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করছে। যেমন এই যে একটা ভিডিও উদাহরণ হিসেবে তোমাদেরকে আমি দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ এই চ্যানেলটায় আমি যাব, এই যে ভিডিওটায় ভিউজ কত এসেছে তোমরা একবার দেখে নাও, 1,74,000। এই 1,74,000 ভিউজ থেকে এই যে এই চ্যানেলের মালিক কত টাকা ইনকাম করেছে তোমাদেরকে আমি সব বলবো, ঠিক আছে? 1,74,000 ভিউজ এসেছে। এবং এ শুধু নয়, অনেকেই আছে আরও এই মিস্টার বিস্টের ভিডিও কপি করে তাদের চ্যানেলে আপলোড করছে এবং মাসে ভালো পরিমাণে টাকা ইনকাম করছে। তোমাদেরকে একবার দেখাই, এই যে দাঁড়াও নিচের দিকে আসবে, এই যে একটা ভিডিও দেখো, এটাও কত 2 মাস আগে আপলোড করা এবং 42,000 ভিউজ এসেছে, ঠিক আছে? এই ভিডিওটা কিন্তু মিস্টার বিস্টের চ্যানেলে আপলোড করা না, মিস্টার বিস্টেরই ভিডিও কিন্তু অন্য একজন কপি করে তার চ্যানেলে আপলোড করেছে। এবং কি আপলোড করেছে, মিস্টার বিস্টের ভিডিও কিন্তু ইংলিশে হয়, সে এই ভিডিওটাকে কপি করেছে এবং বাংলায় আপলোড করেছে। এবার তোমরা বাংলা কিভাবে করবে? মিস্টার বিস্টের ভিডিও তো ইংলিশ ল্যাঙ্গুয়েজে হয়, তোমরা বাংলা কিভাবে করবে, ঠিক আছে? সব বলবো আজকের এই ভিডিওতে, ভিডিওটা তোমরা দেখতে থাকো পুরোটা, ঠিক আছে? এই ভিডিওটা অন্য কেউ কপি করে আপলোড করেছিল এবং 2 মাস আগে আপলোড করা ছিল। এই ভিডিওটা ভিউজ হচ্ছে 42,000 ভিউজ। আরও অনেকেই আছে, তোমরা যত নিচের দিকে আসবে তত আর দেখতে পাবে মিস্টার বিস্টের ভিডিও অনেকেই কপি করে। এই যে একটা ভিডিও তোমরা দেখতে পাচ্ছ, এই একটা ভিডিও, ঠিক আছে? এই ভিডিওটা 13 দিন আগে আপলোড করা, 29,000 ভিউজ। এটা কিন্তু অন্য একজন কপি করে তার চ্যানেলে আপলোড করেছে, 29,000 ভিউজ। তো বন্ধুরা, এবার উপরে যে আমি তোমাদেরকে চ্যানেলটা দেখাচ্ছিলাম, এই যে চ্যানেলটা মিস্টার বিস্ট বাংলা, ঠিক আছে? মিস্টার বিস্ট বাংলা, এটা কিন্তু মিস্টার বিস্টের অফিসিয়াল চ্যানেল নয়, এটা অন্য একজন ওপেন করেছে এবং মিস্টার বিস্টের ভিডিও কপি করে তার চ্যানেলে আপলোড করছে, ঠিক আছে? এর চ্যানেলে যাব, এর চ্যানেলে গিয়ে এর চ্যানেলে যে ভিডিওগুলো আছে ওই ভিডিওগুলোর ভিউসের সংখ্যা তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এ দেখছো আমরা চ্যানেলে চলে এসেছি এবং এই চ্যানেলে সাবস্ক্রাইবারের সংখ্যা এবার দেখো 8,230টা, ঠিক আছে? 8.23K, ঠিক আছে? আর এই চ্যানেলের নাম কি? মিস্টার বিস্ট বাংলা। এবং তোমাদেরকে আমি ভিডিওগুলো দেখিয়ে দিই, এই চ্যানেলে যতগুলো ভিডিও আছে সব মিস্টার বিস্টের ভিডিও কপি করে আপলোড করা হয়েছে, ঠিক আছে? এবার ভিডিওর ভিউজগুলো তোমাদেরকে দেখাই। এই দেখো, এক মাস আগে আপলোড করা 1,74,000 ভিউজ, এক মাস আগে আপলোড করা 60,000 ভিউজ এবং এক মাস আগে আপলোড করা 30,000 ভিউজ। তারপরে 4 সপ্তাহ আগে আপলোড করা 23,000 ভিউজ। এবং বন্ধুরা তোমাদেরকে বলে রাখি, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটা মনিটাইজেশন, ঠিক আছে, এই চ্যানেলটা মনিটাইজেশন হয়ে আছে এবং এই চ্যানেল থেকে মাসে খুব ভালো পরিমাণে টাকাও ইনকাম করা হচ্ছে, ঠিক আছে বন্ধুরা। এবং তোমাদেরকে আরও একটা চ্যানেল আমি তোমাদেরকে দেখাই। এখন তো বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য আমি আরও একটা চ্যানেল ওপেন করে নিচ্ছি এবং এই চ্যানেলটাতেও মিস্টার বিস্টের ভিডিও কপি করে আপলোড করে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করা হয়, ঠিক আছে। এই চ্যানেলটার প্রুফ তোমাদেরকে আমি দেখাবো যে এই চ্যানেলটা সত্যিই মনিটাইজেশন কিনা এবং এই চ্যানেল থেকে টাকা ইনকাম হচ্ছে কিনা, ঠিক আছে। তার আগে এই চ্যানেলের ভিডিওর ভিউজগুলো তোমাদেরকে একবার দেখাই। এখানে দেখতে পাচ্ছ আমি ভিডিও অপশানে চলে এসেছি এবং এখানে পপুলারে ক্লিক করব। পপুলারে ক্লিক করার পর একবার চ্যানেলের ভিডিওর ভিউজগুলো দেখো। 4 মাস আগে আপলোড করা 88,000 ভিউজ, 4 মাস আগে আপলোড করা 73,000 ভিউজ, 3 মাস আগে আপলোড করা 59,000 ভিউজ। মানে মিস্টার বিস্টের ভিডিও কপি করে তার চ্যানেলে আপলোড করে দেওয়া মানেই হাজার হাজার ভিউজ চলে আসছে, ঠিক আছে। এবং যেই ভিউজগুলো দিয়ে, যেই ভিডিওগুলো দিয়ে সে খুব ভালো পরিমাণে টাকা ইনকাম করে যাচ্ছে। তোমরা একবার দেখো এই চ্যানেলের সাবস্ক্রাইবারের সংখ্যা দেখো, মাত্র 40টা ভিডিও আপলোড করে 6,000 7,000-এর মতো সাবস্ক্রাইবার গেন করে নিয়েছি এবং এই চ্যানেলটা মনিটাইজেশনও হয়ে গেছে এবং এই চ্যানেল থেকে মাসে খুব পরিমাণে ভালো পরিমাণে একটা টাকা ইনকাম করে যাচ্ছে। এবার তোমাদেরকে আমি প্রুফ দেবো যে এই চ্যানেলটা সত্যিই মনিটাইজেশন কিনা এবং এই চ্যানেল থেকে টাকা ইনকাম হচ্ছে কিনা। তোমরা কিন্তু ভিডিওটা পুরোটা একদম মনোযোগ সহকারে দেখতে থাকো, কারণ তোমরা যদি মিস্টার বিস্টের ভিডিও কপি করে তোমাদের চ্যানেলে আপলোড করে মাসে 40 থেকে 50 হাজার টাকা ইনকাম করতে চাও, তাহলে এই ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখতে হবে। তোমরা মনোযোগ সহকারে আজকের এই ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে। আমি তোমাদেরকে প্রুফ দেখিয়ে তারপরে সব কিছু দেখাবো কীভাবে তোমরা ভিডিও ডাউনলোড করবে, কপি করবে, কীভাবে তোমাদের চ্যানেলে আপলোড করবে, যাতে তোমাদের ভিডিওগুলোতে কপিরাইট ক্লেম বা কপিরাইট স্ট্রাইক যেন না আসে, ঠিক আছে। এর জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো আমি তো এবার তোমাদেরকে দেখাবো যে এই চ্যানেলটা সত্যিই মনিটাইজেশন কিনা এবং এই চ্যানেল থেকে মাসে কত টাকা ইনকাম হচ্ছে যদি মনিটাইজেশন হয়ে থাকে এই চ্যানেলটা, ঠিক আছে। তো এর জন্য কী করবো, এই চ্যানেলে এই যে 3 ডট আছে, এই 3 ডটে ক্লিক করবো, ঠিক আছে। 3 ডটে ক্লিক করবো এবং তোমরা এটাও জেনে নাও যে কোনো চ্যানেল মনিটাইজেশন হয়েছে কি না সেটা কীভাবে জানবে, ঠিক আছে। এটা দেখে তোমরা জানতে পারবে, ঠিক আছে। এই যে 3 ডটে ক্লিক করলে, 3 ডটে ক্লিক করার পর এখানে শেয়ার অপশান পেয়ে যাবে, শেয়ার অপশানে ক্লিক করবে এবং শেয়ার অপশানে ক্লিক করার পর এখানে কপি লিঙ্ক বলে একটা অপশান পেয়ে যাবে, এই যে কপি লিঙ্ক, এই কপি লিঙ্কে ক্লিক করে দিতে হবে, মানে এই চ্যানেলটার লিঙ্কটা কপি করে নিতে হবে। আমি এখান থেকে চ্যানেলটার লিঙ্কটা কপি করে নিয়েছি। তারপরে কী করতে হবে, তোমাদেরকে গুগল ওপেন করতে হবে। তো আমি এখানে গুগল ওপেন করে নেব। গুগল ওপেন করে নেওয়ার পর এখানে একটা ওয়েবসাইট আছে, যেই ওয়েবসাইটের মাধ্যমে তুমি বুঝতে পারবে কোনো চ্যানেল মনিটাইজ হয়েছে কি না, ঠিক আছে। তো আমি এখানে সার্চ করব, কি সার্চ করতে হবে, মনিটাইজেশন চেকার, ঠিক আছে। আমি এখানে আগেই সার্চ করেছিলাম, এই জন্য আমার শো করছে, যে দেখতে পাচ্ছ মনিটাইজেশন চেকার, এই মনিটাইজেশন চেকার সার্চ করে নিতে হবে। এবং প্রথমেই যে ওয়েবসাইটটার লিঙ্ক চলে আসবে, এই যে ওয়েবসাইটটা is this channel monetize এরকম বলে একটা ওয়েবসাইট চলে আসবে, এই ওয়েবসাইটে ক্লিক করতে হবে। ওয়েবসাইটে ক্লিক করার পর তোমার সামনে এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেস আসলে কিছুটা স্ক্রল করে নিচে আসবে এবং এখানে এই যে এই জায়গাটাতে তুমি যেই চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে কিনা চেক করবে, ওই চ্যানেলটার লিঙ্ক যে কপি করেছো, আমি যেমন ওই চ্যানেলটা তোমাদেরকে দেখানোর জন্য ওর লিঙ্কটা আমি কপি করে নিয়েছি, ওই চ্যানেলের লিঙ্কটা, ওই লিঙ্কটা এখানে পেস্ট করে দিতে হবে সিম্পলি। তো আমি এখানে লিঙ্কটা পেস্ট করে দিলাম। তারপরে এই যে নিচে একটা অপশান আছে চেক মনিটাইজেশন, এখানে ক্লিক করতে হবে, ঠিক আছে। এখানে ক্লিক করার পর কিছুটা লোডিং নেবে এবং এই ওয়েবসাইটে তোমাকে বলে দেবে যে এই চ্যানেলটা মনিটাইজেশন হয়েছে কি না, ঠিক আছে। তো আমার এখানে চেক হচ্ছে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন, দেখতে পাচ্ছ এই যে the channel, এই যে দেখতে পাচ্ছ যা channel Mr Beast Bangla is monetization, এই যে দেখতে পাচ্ছ মনিটাইজেশন হয়ে আছে, মানে এই চ্যানেলটা মনিটাইজেশন, এই চ্যানেল থেকে টাকা ইনকাম করা হচ্ছে। এবার বন্ধুরা তোমাদেরকে আমি দেখাবো এই চ্যানেল থেকে মাসে কত টাকা ইনকাম হচ্ছে, ঠিক আছে। অন্যের ভিডিও কপি করে এই চ্যানেলের মালিক মাসে কত টাকা ইনকাম করছে। তো বন্ধুরা তোমাদেরকে দেখানোর জন্য আমি সোশ্যাল ব্লেডে ওই চ্যানেলটা ওপেন করে নিয়েছি। এবার তোমরা বুঝতে পারবে এই চ্যানেলটা মাসে কত টাকা ইনকাম করছে, ঠিক আছে। তোমাদেরকে আমি প্রমাণ তো দেখিয়ে দিলাম যে এই চ্যানেলটা সত্যি মনিটাইজেশন হয়ে গেছে, ঠিক আছে। এবারে এই চ্যানেল থেকে মাসে কত টাকা ইনকাম করা হচ্ছে, এই চ্যানেলটা আমি সোশ্যাল ব্লেডে খুলে নিয়েছি। এবার তোমাদেরকে আমি দেখাবো। এই যে এখানে দেখতে পাচ্ছ এস্টিমেট মান্থলি আর্নিং, এই যে দেখতে পাচ্ছ এস্টিমেট মান্থলি আর্নিং $75 থেকে $1200, মানে $1200 পর্যন্ত আর্নিং হচ্ছে মাসে এই চ্যানেলটা থেকে, $75 থেকে $1200 পর্যন্ত, ঠিক আছে। এবং বছরে মানে এই যে দেখতে পাচ্ছ এস্টিমেট ইয়ারলি আর্নিং, মানে এক বছরের আর্নিং কত হচ্ছে $898 থেকে $14,000 পর্যন্ত হয়ে যাচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে আমি মাসে কত টাকা আর্নিং হচ্ছে তোমাদেরকে আমি ক্যালকুলেট করে দেখাচ্ছি, কত দেখাচ্ছে $1200। এবার এই $1200 কত টাকা হয় ইন্ডিয়ান রুপিসে তোমাদেরকে একবার দেখাই, ঠিক আছে। তো বন্ধুরা ওখানে কত ডলার দেখাচ্ছিল $1200, ঠিক আছে। আমি এখানে লিখবো, এখানে এখন $1 মূল্য কত চলছে 83 টাকা, ঠিক আছে। এবার আমি এখানে কি কত $1200 মূল্য ইন্ডিয়ান রুপিসে কত টাকা হয়, ঠিক আছে। এখানে আমি কি লিখবো $1 দেখাচ্ছে, এখানে আমি $1200 লিখে দেবো, $1200, ঠিক আছে। এখানে 12,000 হয়ে গেছে, এই যে $1200 আমি এখানে লিখে দিয়েছি। এবারে $1200 মূল্য তোমরা একবার দেখো, এখানে 99,806 টাকা। এই চ্যানেলের মালিক মাসে অন্যের ভিডিও কপি করে তার চ্যানেলে আপলোড করে মাসে 1 লাখ টাকা ইনকাম করে নিচ্ছে, ঠিক আছে। তোমরা কেন পারবে না? তোমরাও মিস্টার বিস্টের ভিডিও কপি করে তোমাদের চ্যানেলে আপলোড করে এরকম পরিমাণে টাকা ইনকাম করতে পারবে মাসে। এ তো 1 লাখ টাকা মাসে ইনকাম করছে, তোমরা চাইলে মাসে কত 40 থেকে 50 হাজার টাকা ইজিলি ইনকাম করে নিতে পারবে। এবার তোমরা এই ভিডিও কপি করে কেমন করে আপলোড করবে তোমাদের চ্যানেল, ঠিক আছে। তোমাদেরকে আমি তো সব কিছু প্রমাণ দেখিয়ে দিলাম, তোমরা এবার তো বিশ্বাস করেছো। এবার তোমরা তোমাদের চ্যানেলে এমআর বিস্টের ভিডিও বা মিস্টার বিস্টের ভিডিও কপি করে কীভাবে আপলোড করবে।
এর জন্য বন্ধুরা কী করতে হবে, তোমাদেরকে ইউটিউবে চলে আসতে হবে, ঠিক আছে। সো বন্ধুরা, এবার কথা হচ্ছে তোমরা মিস্টার বিস্টের ভিডিও কিভাবে কপি করবে এবং কিভাবে এডিটিং করবে, ঠিক আছে। এইটা হচ্ছে সবথেকে বড় কথা। এবারে আমি ইউটিউব ওপেন করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে ভিডিও কপি করবে এবং ভিডিওটাকে কীভাবে বাংলায় করবে। বাংলায় করে তোমার চ্যানেলে তো আপলোড করতে হবে না, সবাই বাংলাতে ভিডিও আপলোড করছে। এবার তুমি ভিডিওটা কীভাবে কপি করবে এবং ভিডিওটা বাংলাতে করবে, তারপরে এডিটিং করবে, এডিটিং করে তোমার চ্যানেলে আপলোড করবে। তো বন্ধুরা, এখানে আমি ইউটিউব ওপেন করেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। এখানে আরেকটা মিস্টার বিস্টের ভিডিও কপি করে একজন আপলোড করেছে, সেই ভিডিওটা বেরিয়ে গেছে। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ, এই ভিডিওটা এক মাস আগে আপলোড করা এবং এই ভিডিওটাতে 5,77,000 ভিউজ এসেছে এই ভিডিওটা, ঠিক আছে। তাহলে এই 5 লাখ ভিউসে এই চ্যানেলের মালিক কত টাকা ইনকাম করেছে তোমরা বুঝতে পারছো। এবার তোমরা যদি এই ভিডিও কপি করে তোমাদের চ্যানেলে আপলোড করো কী হবে একবার ভাবো। এবার তোমরা কীভাবে কপি করবে, ইউটিউবে সার্চ বারে আসবে, সার্চ বারে এসে মিস্টার বিস্টের চ্যানেলটা ওপেন করে নেবে। সার্চ বারে সার্চ করবে MR Beast, Mr Beast search করবে, চলে আসবে। এই যে মিস্টার বিস্টের চ্যানেল, অফিসিয়াল চ্যানেল, এই চ্যানেলে মিস্টার বিস্ট ভিডিও আপলোড করে। এই চ্যানেলে এসে তোমাকে ভিডিও অপশানে আসতে হবে। ভিডিও অপশানে এসে তুমি যেই ভিডিওটা কপি করবে, যেই ভিডিওটা কপি করে তোমার চ্যানেলে আপলোড করবে, ওই ভিডিওটা এখান থেকে ডাউনলোড করতে হবে প্রথমে। সো তোমাদেরকে আমি সাজেস্ট করব, তোমরা রিসেন্টলি যে ভিডিওগুলো আপলোড করা ওই ভিডিওগুলো কপি করে আপলোড করবে না, তাতে তোমাদের কপিরাইট চলে আসতে পারে, ঠিক আছে, অনেকে দিয়ে দেয়। তো তোমাদেরকে কী করতে হবে, অনেকদিন আগে যে ভিডিওগুলো আপলোড করা, যেমন এইটা দেখতে পাচ্ছ এক বছর আগে আপলোড করা, এটা এক বছর আগে আপলোড করা, এক বছর বা 4, 5, 6 মাস পরের ভিডিওগুলো তোমরা কপি করে তোমাদের চ্যানেলে আপলোড করবে। তো তোমরা হয়তো এই ভিডিওটা কপি করে তোমাদের চ্যানেলে আপলোড করতে চাইছো, এবার কিভাবে করবে, ঠিক আছে। এই ভিডিওটাকে আমি ওপেন করে নেব। এই ভিডিওটাকে ওপেন করে নেওয়ার পর এখানে তোমরা দেখতে পাচ্ছ ভিডিওটা ওপেন করার পর ভিডিওটা চালু হয়ে যাচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই ভিডিওগুলো ইংলিশ কথাতে আসে, ঠিক আছে, ইংলিশ ল্যাঙ্গুয়েজে ভিডিওটা আসে। এবার তোমরা বাংলাতে কিভাবে করবে, বাংলাতে এই ভিডিও তো করতে হবে, তারপরে তোমাদেরকে তো ডাউনলোড করতে হবে, তোমরা বাংলা কিভাবে করবে। বাংলা করার জন্য বন্ধুরা তোমাদেরকে দেখিয়ে দিই, এখানে এই যে সেটিং অপশান পেয়ে যাবে ভিডিওর কোণে, এই সেটিং অপশানে ক্লিক করে নিচে এই যে একটা অপশান পেয়ে যাবে অডিও টেক, ঠিক আছে, এরকম একটা অপশান পেয়ে যাবে, এই অডিওটাকে ক্লিক করতে হবে। অডিওটাকে ক্লিক করার পর এখানে অনেকগুলো ল্যাঙ্গুয়েজ পেয়ে যাবে, ঠিক আছে। তুমি এখান থেকে কী করে বাংলা সিলেক্ট করে নিতে হবে, এই যে বাংলা আছে বাংলা সিলেক্ট করে নেবে। আমি এখান থেকে বাংলা সিলেক্ট করে নিলাম। এইবার যে এই ভিডিওটা ইংলিশে কথা বলছিল, এই ভিডিওটা এবারে বাংলাতে কথা হবে, তোমাদেরকে একবার দেখাই। এই যে দেখতে পাচ্ছ
দেখা হবে। আমি তোমাদের জন্য একটা গাড়ি রেখে দিয়েছি।
বাংলাতে কথা হচ্ছে। এবার তোমাদেরকে কি করতে হবে, এই ভিডিওটাকে স্ক্রিন রেকর্ডিং করতে হবে, ঠিক আছে। এই ভিডিওটা তুমি এই বাংলাতে করে যখন ডাউনলোড করবে, তাহলে ডাউনলোড করার পর বাংলাতে কিন্তু কথা হবে না, ইংলিশেই কথা হবে। এই জন্য তোমাদেরকে এই অডিওটা রেকর্ড করার জন্য তোমাদেরকে এখানে স্ক্রিন রেকর্ডিং করতে হবে। এবার তোমরা স্ক্রিন রেকর্ডিং করার জন্য যে কোনো একটা অ্যাপ্লিকেশান ইনস্টল করে নেবে, প্লে স্টোরে গিয়ে সার্চ করবে AZ screen recorder বা এমনি স্ক্রিন রেকর্ডার লিখে সার্চ করবে, অনেকগুলো অ্যাপ তোমাদের কাছে চলে আসবে। যে কোনো একটা অ্যাপ ডাউনলোড করে তোমরা স্ক্রিন রেকর্ডিং করে নেবে এই ভিডিওটা। এই ভিডিওটা আমিও স্ক্রিন রেকর্ডিং করে নিয়েছি, তোমাদেরকে দেখাবো বলে অনেক আগে। তো এবার কি করতে হবে, স্ক্রিন রেকর্ডিং তো করা হয়ে গেল, ওই ভিডিওটার অডিওটা যে স্ক্রিন রেকর্ডিং আমি করে নিয়েছি, ভিডিওটার সঙ্গে অডিওটাও রেকর্ড হয়ে গেল। এবার তোমাদের কী করতে হবে, এই ভিডিওটা যদি তোমরা আপলোড করো, এই ভিডিওটা তোমাদেরকে ডাউনলোড করে নিতে হবে। সো এখান থেকে তোমরা যে কোনো উপায়ে ইউটিউব থেকে যেভাবে ভিডিও ডাউনলোড করো, যেই ভিডিওটা তোমরা কপি করে আপলোড করবে ওই ভিডিওটা ডাউনলোড করে নেবে। সো বন্ধুরা, আমার এখানে ভিডিওটা ডাউনলোড করা হয়ে গেছে এবং স্ক্রিনও রেকর্ডিং করা হয়ে গেছে। তুমি যেই ভিডিওটা কপি করে তোমার চ্যানেলে আপলোড করবে ওই ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে নেবে, ঠিক আছে? পুরো ভিডিওটা স্ক্রিন রেকর্ডিং করে নেবে এবং ওই ভিডিওটা ডাউনলোডও করে নেবে। তো আমি স্ক্রিন রেকর্ডিং করে রেখেছিলাম আগে থেকে এবং ডাউনলোড করে নিয়েছি। এবার তোমরা এডিট কীভাবে করবে, তো ভিডিওটা এডিট করার জন্য আমি ইনশট অ্যাপ ব্যবহার করব। তোমরা ইনশট অ্যাপ থেকে এই ভিডিওটা ইজিলি এডিট করে নিতে পারবে, ঠিক আছে? কপি করা ভিডিও এডিট করে নিতে পারবে। এর জন্য আমি ভিডিও অপশানে যাব, এখানে নিউ একটা প্রজেক্ট শুরু করে নেব, ঠিক আছে? প্লাস আইকনে ক্লিক করে নিউ একটা প্রজেক্ট অন করে নেব। এবার এখান থেকে যে স্ক্রিন রেকর্ডিংটা তুমি করেছিলে ওই স্ক্রিন রেকর্ডিংটা অ্যাড করে নিতে হবে। তো এখানে আমার স্ক্রিন রেকর্ডিংটা অ্যাড হয়ে গেছে। এবার আমি কি করব, এইখানে যে ক্যানভাস অপশান একটা আছে, এই যে দেখতে পাচ্ছ কর্নারে, এই ক্যানভাস অপশানে ক্লিক করতে হবে। ক্যানভাস অপশানে ক্লিক করে এখানে যে 16:9 আছে, এই যে রেশিওটা, ঠিক আছে, 16:9, এই রেশিওটা তোমাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে আমি রেশিওটা সিলেক্ট করে নিয়েছি। সিলেক্ট করে নেওয়ার পর এখানে টিক চিহ্নতে ক্লিক করে দিতে হবে। টিক চিহ্নতে ক্লিক করে দিলে তোমার সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এবার কী করতে হবে, এই ভিডিওটাকে আমি একবার চালিয়ে দেখবো, ঠিক আছে?
আমার পিছনে একটা অ্যাসাসিন আছে, যদিও দিন শেষ হওয়ার আগে আমাকে রাবারটা দিয়ে মারতে পারে তাহলে
ঠিক আছে, এরকম একটা আমি ভিডিও পেয়ে গেছি। মানে এই ভিডিওটার যে বাংলা রেকর্ডিংটা, ওই রেকর্ডিংটা আমি স্ক্রিন রেকর্ডিং করে পেয়ে গেছি। এবার কি করতে হবে, এই ভিডিওতে কথা যেখান থেকে শুরু হচ্ছে ওখান থেকে আমি স্ট্রিম করে বাকিটা বাদ দিয়ে দেবো, মানে ডিলিট করে দেবো, এবং যেখান থেকে কথা বলছে অতটা অংশ আমি রাখবো। এই যে এখান থেকে কথা শুরু হচ্ছে, এই যে এখান থেকে কথা শুরু হচ্ছে, এখান থেকে আমি ক্লিক করবো ভিডিওটার ওপর। তারপরে এখানে একটা কাট অপশান আছে, এই যে দেখতে পাচ্ছ স্প্লিট অপশান, এই যে এই স্প্লিট অপশানে ক্লিক করে দেবে। তারপরে এখান থেকে একটা কাটা হয়ে যাবে, এই ধারে একটা ভিডিও হয়ে যাবে, এই ধারে একটা ভিডিও যাবে। এই ধারে যে অংশটা যেটা কোনো কথা ছিল না বা কোনো রেকর্ডিং ছিল না, ওইটাকে ডিলিট করে দিতে হবে। এর জন্য ওই টুকরোটাতে ক্লিক করতে হবে। তারপরে এখানে ডিলিট অপশান পেয়ে যাবে, ডিলিট অপশানে ক্লিক করে দিলে ডিলিট হয়ে যাবে। তারপরে এইখান থেকে ভিডিওটা স্টার্ট হচ্ছে, কথা বলাটা স্টার্ট হচ্ছে। এবার কি করতে হবে, তুমি যে ভিডিওটা ডাউনলোড করেছিলে ইউটিউব থেকে, এই ভিডিওটা, এইটা যে স্ক্রিন রেকর্ডিং করেছি, এই ভিডিওটা তুমি যে ডাউনলোড করেছিলে ইউটিউব থেকে, ওই ভিডিওটা তোমাকে এখানে অ্যাড করতে হবে। ভিডিও অ্যাড করার জন্য কি করতে হবে, এখানে যে PIP option একটা পেয়ে যাবে, এই PIP option click করবে। ক্লিক করার পর যেই ভিডিওটা তুমি ডাউনলোড করেছিলে ওই ভিডিওটা অ্যাড করে নেবে। এই যে আমি ভিডিওটা ডাউনলোড করে রেখেছিলাম, এই ভিডিওটাকে এবার অ্যাড করে নিতে হবে। সো আমি ভিডিওটাকে অ্যাড করে নিয়েছি। ভিডিওটাকে অ্যাড করার পর ভিডিওটাকে ফুল স্ক্রিন করে নিতে হবে, ঠিক আছে? স্ক্রিনে পুরোটা করে নিতে হবে। আমি ঠিক করে একবার বসিয়ে নিই। ব্যাস, আমি ভিডিওটাকে ফুল স্ক্রিন করে নিয়েছি। এবার এই ভিডিওটাকে একবার চালিয়ে দেখবো কেমন হয়।
আমার পিছনে একটা অ্যাসাসিন আছে, যদিও দিন শেষ
ঠিক আছে, এখানে তোমরা কি বাংলাতেও কথা শুনতে পাচ্ছ, আবার ইংলিশেও কথা শুনতে পাচ্ছ। এবার কি করতে হবে, এই যে এই ভিডিওটা তুমি ডাউনলোড করে অ্যাড করেছো ওই ভিডিওটার উপর ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইদিকে কিছুটা স্ক্রোল করে আসার পর এখানে ভলিউম বলে একটা অপশন পেয়ে যাবে, এই যে ভলিউম, এই ভলিউমটা ক্লিক করতে হবে এবং এই ভিডিওর ভলিউম পুরো অফ করে দিতে হবে। ঠিক আছে, অফ করে দিয়েছি। ব্যাস, এই ভিডিওর যে সাউন্ড ছিল, মানে যে ভিডিওটা আমি ডাউনলোড করে রেখেছিলাম ওই ভিডিওটার যে সাউন্ড ছিল ওই ভিডিওটার সাউন্ড পুরো কমিয়ে দিয়েছি। এবার যেই ভিডিওটা আমি স্ক্রিন রেকর্ডিং করেছিলাম ওই ভিডিওটা সাউন্ড আছে, মানে স্ক্রিন রেকর্ডিংটা আমি করেছিলাম বাংলা ভাষাটা রেকর্ড করার জন্য, ওই ভিডিওর বাংলা ভাষা রেকর্ডিং করার জন্য, আর যেই ভিডিওটা আমি ডাউনলোড করেছি ওই ভিডিওটা অডিয়েন্সকে দেখানোর জন্য। সব মিলে কি হলো, কথাটা বাংলায় হয়ে গেল এবং ভিডিওটা ওই ভিডিও থাকলো। তোমাদেরকে একবার আমি চালিয়ে দেখাই।
আমার পিছনে একটা অ্যাসাসিন আছে, যদিও দিন শেষ হওয়ার আগে আমাকে রাবার নাইফ দিয়ে মারতে পারে, তাহলে ও জিতে নেবে $1,00,000। এই নাও তোমার রাবার নাইফ।
কি দেখতে পেলে, যে ভিডিওটা ইংলিশে ছিল ওই ভিডিওটা বাংলাতে হচ্ছে। তো এইভাবে তোমরা সিম্পলি ভিডিওটাকে এডিট করে নেবে। আমি যেইভাবে তোমাদেরকে দেখালাম পুরো ভিডিওটা এইভাবে এডিট করে নেবে। এডিট হয়ে গেছে। এই ভিডিওটা তোমাদেরকে চালিয়েও দেখালাম যে যেই ভিডিওটা ইংলিশে কথা বলছিল ওই ভিডিওটা বাংলাতে এখন কথা বলছে, বাংলাতে হয়ে গেছে। ভিডিওটা এখানে আমার এডিট করা হয়ে গেছে পুরো। এবারে এই টিক চিহ্নতে ক্লিক করব, ক্লিক করে ভিডিও যে সেভ করে ইনসার্ট হবে সেভেতে ক্লিক করব এবং এই ভিডিওটাকে আমি সেভ করে নেব। ঠিক আছে, এই ভিডিওটাকে আমি সেভ করে নেব। ব্যাস, ভিডিওটা সেভ হয়ে গেলে এবার এই ভিডিওটা তুমি তোমার চ্যানেলে আপলোড করতে পারো। এবং এই ধরনের ভিডিও বানিয়ে অনেকেই টাকা আর্নিং করছে মাসে, তোমাদেরকে আমি প্রথমেই প্রমাণ দেখিয়ে দিয়েছি। তো এইভাবে তোমরা ভিডিওটাকে কপি করবে, এইভাবে তোমরা ভিডিওটাকে স্ক্রিন রেকর্ডিং করে এবং ওই ভিডিওটা ডাউনলোড করে এইভাবে এডিটিং করে তোমাদের চ্যানেলে আপলোড করবে। তো আশা করছি আজকের এই ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এই ভিডিওটাতে একটি লাইক দিয়ে দিও এবং এমনই আরও ইউটিউব রিলেটেড হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে যে বেল আইকন আছে বেল আইকনে ক্লিক করে অলে সেট করে রাখো, কারণ এরপরে আমি যখনই এই রিলেটেড ভিডিও আপলোড করব তোমাদের কাছে তার সেই ভিডিও নোটিফিকেশান সবার আগে পৌঁছে যাবে। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার কালকের ভিডিওতে। ততক্ষণে বাই।